হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আরোহীর লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজ বারটা হলো রবিবার, আর রবিবার মানেই ছুটির দিন, তাই ছুটির দিনে কিছু না কিছু স্পেশাল তো হবেই। তাই আজকে রান্না করব ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো শুরু করা যাক। আজকে ফ্রাইড রাইসের জন্য আমি পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি এক ঘন্টা। ততক্ষণে চিলি চিকেনটা রেডি করে ফেলি। আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি উইথ বোন, তোমরা চাইলে বোনলেসও নিতে পারো। এখন মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে তাতে লবণ, একটা ডিম, একটুখানি আদা রসুন বাটা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর আমি চিলি চিকেনের জন্য একটা সস রেডি করব। একটা বাটিতে কিছুটা পরিমাণ টমেটো সস, সয়া সস আর চিলি সস দিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। এইবার কড়াইতে তেল গরম হলে একে একে চিকেনগুলো ভেজে নিয়ে তুলে নেব। তারপর সেই তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি, আদা রসুন বাটা, রেডি করে রাখা সস, ভেজে রাখা চিকেনের বড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব জলে গোলা কর্নফ্লাওয়ার। এবার চিকেনটা ফুটে আসলে দিয়ে দেবো এক চামচ চিনি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলে কালারটা ভীষণ সুন্দর আসে। এখন আমার প্রায় চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। এইবার ফ্রাইড রাইসের জন্য কড়াইতে তেল গরম করে তাতে কিছুটা পরিমাণ কাজু, কিশমিশ আর গাজর ভেজে তুলে নিয়েছি। তারপর ফ্রাইড রাইসের জন্য যে মশলাটা দিতে হয় সেই মশলাটা রেডি করে ফেলেছি। এখন একটা শুকনো খোলায় কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, জয়িত্রী আর সাহামরিচ হালকা করে ভেজে নিয়ে বেটে নিয়েছি। এইবার একটা হাঁড়িতে গরম জল বসিয়েছি। জলটা ফুটে আসলে দিয়ে দিয়েছি ভিজিয়ে রাখা বাসমতি চাল আর কিছুটা পরিমাণ মটরশুঁটি। তারপর লবণ দিয়ে ভালো করে চালটাকে সেদ্ধ করে নেব। এখন ভাতটা হয়ে আসলে ভাতের থেকে জল ঝরিয়ে নেব। এখন আমি একটা বড় পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ রাইস ঢেলে নিয়েছি। তারপর আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এরপর ঘি, কাজু কিশমিশ, গাজর ভাজা ও পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। এই রকম সেম প্রসেসে দু তিনটে লেয়ার করে একই রকমভাবে ঝাঁকিয়ে নিলেই রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। তো চলো, ফ্রাইড রাইস আর চিলি চিকেন তো রেডি হয়ে গেছে, তাহলে একটা প্লেটে ঝটপট করে বেড়ে ফেলি। ওইদিকে আমার মেয়েও রেডি হয়ে বসে আছে খাওয়ার জন্য। তো ওকে প্রথম দিয়েই শুনে নিই ওর মুখ থেকে যে কেমন হয়েছে। বাচ্চাদের মুখে কমেন্ট শোনার আনন্দটাই আলাদা, আর তোমরাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না।